আমি কীর্তন করি, এরা আমার স্টাফ, এদের সঙ্গে যদি আমার তালে না তাল মেলে তাহলে কি হবে? কাট। এরা আমায় ছেড়ে চলে যাবে, আমাকে আবার নতুন স্টাফ খুঁজতে হবে, অনেকটা সময় লেগে যাবে। এই যে আমার মা বিবাহিত, যদি আমার ওই বাবার সঙ্গে না তালে তাল মেলে, মানে স্বামীর সঙ্গে যদি না স্ত্রীর তালে তাল মেলে, তাহলে কি হবে? ওই যে আলিপুর কোর্ট খোলা আছে, ডিভোর্স, কাট। ছেলের সঙ্গে যদি না বাবার তালে তাল মেলে, বাবার সঙ্গে যদি ছেলের না তালে তাল মেলে, বাবা বলে দেবে আমার অ্যাকাউন্টে যা আছে তুমি পাবে না। একটা বাড়িতে তিনটে ছেলে, বাবা মা, দেখে দেখে খবর নাও, কারোর সঙ্গে কারোর তাল মেলে না। একটা বাড়িতে চারটে উনুন জ্বলে কেন গো? বাবা মাও আলাদা খায়, ছেলেরাও আলাদা খায়, কারোর সঙ্গে কারোর তাল মেলে না, সম্পর্ক কাট। ভাই ভাইয়ে যদি না তাহলে তাল মেলে, তাহলে কি হবে? এক ভাই যখন ঘর করবে, এক হাত জায়গা যদি বেশি না, মাথায় লাঠির বাড়ি মারবে। কেন? তালে তাল মেলে না বলে। আজ আপনারা ভক্ত, সবাই পরম ভক্ত আপনারা। আমার মহাপ্রভুর কৃপা, আমার নিত্যানন্দ প্রভুর কৃপা, আমার ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের উপরে আছে বলেই আপনারা ঘুমের মায়া ত্যাগ করে, বিছানার মায়া ত্যাগ করে, এসির মায়া ত্যাগ করে, পাখার হাওয়ার মায়া ত্যাগ করে এসে এই হরিবাসরের ছেঁড়া চটে বসেছে।